আসসালামু আলাইকুম। এই পাখিটা একটা জালের রশিতে বাইজা ছিল অনেকক্ষণ, ঠিক আছে? পরে আমি কি করলাম, আমি যখন ছাদে আসলাম, আসার পরে দেখি পাখিটা বাইজা আছে। পরে অনেক কষ্ট কইরা ছাদের উপর থেকে আমি নামাইছি, নামাইয়া রশিটা গলায় এমনভাবে বাজছে ফাঁসির মতন লাগছে, দেখেন খালি মুখটা হা হা করতে আছে, কারণ পাখিটা অনেক কষ্ট হয়েছিল। গলায় এমনভাবে রশিটা বাজছে শ্বাস করার মতন ছিল না, জিবরা বের করে দিছে। পরে আমি বাসায় যেয়ে কেসি দিয়ে রশিটা কেটে আমার হাতের উপরে রাখছি, আমি কোনো ওরে ওইরকম চাপ দিয়ে ধরি না, তারপরে উড়ে যাইতে পারতেছে না, ওর খুবই কষ্ট হইতেছে। পাখিটাকে মুক্ত করে দেবো এখন, ঠিক আছে? এখন দেখি একটু পানি খাবা, এই যে একটু পানি খাবা, পানি পানি, এই যে একটু, এই যে চলে গেছে।